গ্লেন ম্যাক্সওয়েলের ব্যাট আবারও চোখ রাঙাচ্ছিল। আফগান সমর্থকদের কেউ কেউ হয়তো সর্বশেষ ওয়ানডে বিশ্বকাপে ম্যাক্সওয়েলের অমন ইনিংসের কথাই ভাবছিলেন। সেই ম্যাচে একা নব্বই রানে সাত উইকেট তুলে নিয়েও ম্যাক্সওয়েলের ডাবল সেঞ্চুরিতে হারতে হয় Afghanistan. তবে আজ আর তেমনটা হয়নি। ম্যাক্সওয়েলকে উনষাট রানে থামিয়ে Australia র বিপক্ষে ঐতিহাসিক জয় তুলে নিয়েছে Afghanistan. সেন্ট ভিনসেন্টে আজ অস্ট্রেলিয়াকে একশো উনপঞ্চাশ রানের লক্ষ্য দিয়ে একুশ রানে হারিয়েছে আফগানরা। Afghanistan এর বোলারদের দাপটে Australia গুটিয়ে গেছে একশো সাতাইশ রানে। Australia র বিপক্ষে এটি Afghanistan এর প্রথম আন্তর্জাতিক ম্যাচ জয়। Australia র শক্তিশালী ব্যাটিং লাইন আপকে ধসিয়ে দিয়েছেন মূলত গুলবদিন। চার ওভারে বিশ রান দিয়ে চার উইকেট নিয়েছেন এই অলরাউন্ডার, যা টি টোয়েন্টি বিশ্বকাপে Australia র বিপক্ষে দ্বিতীয় সেরা বোলিং ফিগার। তিনি আউট করেছেন Maxwell, Marcus Stoinis, Tim David ও প্যাট কামিন্স। বোলিংয়ে তাকে যোগ্য সঙ্গ দিয়েছেন Afghanistan এর অন্য বোলাররা। ট্রাভিস হেডকে শূন্য রানে ফেরানো নাভিন উল হকও বিশ রান দিয়ে নিয়েছেন তিন উইকেট। প্রথম ওভারে হেডকে ফেরানো নাভিন তৃতীয় চার ওভারে ফেরান অধিনায়ক মিচেল মার্শ। এরপর ইনিংসের ষষ্ঠ ওভারে ডেভিড ওয়ার্নারকে আউট করেন মোহাম্মদ নবী। বত্রিশ রানে তিন উইকেট হারানোর পর জন চল্লিশ রানের জুটি গড়েন ম্যাক্সওয়েল ও স্টয়নিস। এরপরই মূলত গুলবুদ্দিন ম্যাচের ভাগ্য বদলে দেন। তার বাউন্সারে ইনিংসের এগারোতম ওভারে আউট হন স্টয়নিস। টিম ডেভিডও উইকেটে থিতু হতে পারেননি, তাকেও আউট করেছেন গুলবুদ্দিন। টি টোয়েন্টি বিশ্বকাপে সর্বোচ্চ টানা আট ম্যাচ জেতার পর হার দেখল Australia.